পশ্চিমাদের পা চাটতে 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 আমরা চাটুকারে রূপান্তরিত হয়েছি। এখন আমরা সবাই পা চাটি, এই দল ওই দল, এই দল ওই দল, কখনো আমেরিকার পা চাটে, কখনো ভারতের কট্টরপন্থী হিন্দুদের পা চাটে, ক্ষমতার জন্য পা চাটে। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলবেন না? কোন গোলামদের হাতে বাংলার রাজত্ব দেওয়া যাবে না, সে যেই হোক, কোন গোলামের হাতে বাংলার রাজত্ব দেওয়া যাবে না। বাংলার রাজত্ব দিতে হবে যার ভিতরে আত্মসম্মান বোধ রয়েছে, যে কখনো হিন্দুদের পা চাটে না, যে কখনো আমেরিকার পা চাটে না, যে কখনো অন্যের কাছে মাথা নত করে না, এমন বীর সৈনিক যারা রয়েছে বাংলার ইমানদার মুমিন মুসলমান, তাদের মধ্যে যোগ্য ব্যক্তিদেরকে ইমানদাররা অবশ্যই বাছাই করে নেবে ইনশাআল্লাহ। জীবনযাপন করার চেষ্টা করেছে, সেদিন থেকে মুসলমান চাটুকারের রূপ ধারণ করেছে। মুসলমানদের ক্ষমতা নিঃশেষ হয়ে গেছে, মুসলমানদেরকে গোলাম বানিয়েছে পশ্চিমা কাফেররা, মুশরিকেরা, মূর্তি পূজারীরা মুসলমানদেরকে গোলাম বানিয়েছে। যেমন আমরা এখন গোলাম, আগের গোলামের নিয়ম ছিল হাতে পায়ে শিকল বাঁধা থাকত, আর আমরা হচ্ছে শিকল মুক্ত গোলাম, আধুনিক গোলাম। আধুনিক গোলাম মানে আগের যুগের গোলামরাও তার মুনিবের বাহিরে কোনো কথা বলতে পারতো না, কোনো কাজ করতে পারতো না। আমরাও পারি না। আমরা ইসলামের পক্ষে মুসলমান হয়েও জোরালো কোনো কথা বলতে পারি না, কারণ আমি গোলাম। আমার বাবা পশ্চিমা, আমার মালিক, আমার অধিপতি, আমাদের গার্জিয়ান পশ্চিমারা, কাফেররা, মুশরিকরা নারাজ হবে। এই কারণে মুসলমান হয়েও, ইমানদার হয়েও আমরা জোরে কথা বলতে পারি না, আমরা ঐক্যবদ্ধ হতে পারি না, কারণ আমরা যে চাটুকার, আমরা যে গোলাম। কোন চামচা দিয়ে দেশ চলে না। চামচাদের কাজ হলো সারা জীবন চামচামি করা। আজকে 53 বছর ধরে চামচাদের জ্বালায় বাংলা শেষ হয়ে গেছে। বাংলাদেশের কপাল খারাপ, আমাদের সাথেই কাতার স্বাধীন হয়েছে, কাতার এখন কেমন রাষ্ট্র? আমাদের সাথে চীন স্বাধীন হয়েছে, চীন কেমন রাষ্ট্র? সমগ্র পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ানের মধ্যে আছে চীন। প্রযুক্তির দিক দিয়া, অস্ত্রের দিক দিয়া, জনসংখ্যার দিক দিয়া, শক্তির দিক দিয়া, কৌশলের দিক দিয়া, টাকার দিক দিয়া, ব্রেনের দিক দিয়া চীনকে ছাড়ানোর মতো কোনো ক্ষমতা নাই আমেরিকারও নাই।
কেন? তাদের ভিতরে দেশপ্রেম রয়েছে, দেশকে ভালোবাসে। তারা ইমানদার না, তারা মুমিন না, তারা মুসলমান না, দেশপ্রেমিক মানুষ তারা। কিন্তু আমাদের এই দেশের মধ্যে কিছু কুলাঙ্গারের জন্ম হয়েছে, ইমানদার না হোক, মুসলমান না হোক, মুমিন না হোক, দেশটাকে ভালোবাসা দরকার ছিল। কিন্তু তাদের ভিতরে দেশপ্রেম বলতে কিছু নাই। কিভাবে দেশটাকে বিক্রি করবে, দেশটাকে নিঃশেষ করবে, দেশটাকে ধ্বংস করবে, ধর্মকে ধ্বংস করবে, মানুষের জীবন বিপন্ন করবে, মানুষকে খুন করবে, এই চিন্তাই তারা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গজব থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। যে কথা বলছিলাম, মুসলমান ঐক্যবদ্ধ না থাকার কারণে আজকে আমাদের এই অধপতন। আমেরিকা চোখ রাঙাইলে আমরা শেষ, ইন্ডিয়ান হিন্দুরা চোখ রাঙাইলে আমরা শেষ হয়ে যাই। অথচ আমাদের ইতিহাস আছে, বদরের যুদ্ধে মাত্র 313 জন জীর্ণ শীর্ণ বয়স্ক বৃদ্ধ ক্ষুধার্ত নিরস্ত্র 313 জন সাহাবীদেরকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার প্রান্তরে চলে গেলেন, বদরের প্রান্তরে চলে গেলেন। সেখানে যাওয়ার পরে 1000 সশস্ত্র বাহিনী, কাফের মুশরিকদের পক্ষ থেকে 1000 সশস্ত্র বাহিনী, তাদের মধ্যে আবার ঘোড়া আছে, সবার অস্ত্র আছে, ডাল আছে, খাবার আছে, পানি আছে, সব আছে। তারা আবার জোয়ান জোয়ান পোলা, এদিকে কেউ নেই, জীর্ণ শীর্ণ, এই যে বয়স্ক মানুষ, দাড়ি পাকা মুরব্বী সব, শরীরের চামড়া ঢিলা হয়ে গেছে, পেটে খাবার নাই, হাতে অস্ত্র নাই, পানি নাই, কিচ্ছু নাই। 313 জন মাত্র মানুষ, তাদেরকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠে গেলেন। এক মুষ্টি বালু নিলেন, বালু নিয়ে বললেন, ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। কাফের মুশরিকদেরকে হে আল্লাহ আপনি ধ্বংস করেন। এক মুষ্টি বালু নিয়ে এইভাবে ছুড়ে দিলেন, 1000 কাফেরদের চোখের ভিতরে পৌঁছায় দিল। কে জোরে বলেন? কে পৌঁছায় দিল জোরে বলেন? 313 জন জীর্ণ শীর্ণ বয়স্ক যোদ্ধাদেরকে নিয়ে 1000 সশস্ত্র বাহিনীর উপর বিজয় লাভ করেছে এই মুসলমান। এই মুসলমান আজকে 300 কোটি মুসলমান পৃথিবীর হাতে গোনা কিছু কাফের মুশরিকের সঙ্গে পারে না।
কেন পারে না জানেন? আমরা চাটুকার হয়ে গেছি, চামচা হয়ে গেছি। আমরা চামচার জিন্দেগি যাপন করতে ভালোবাসি। আমি মনে করি আমি কাফেরদের পা চাটলে আমি ভালো থাকবো, আমি ক্ষমতায় যেতে পারবো, আমি এমপি হব, আমি মন্ত্রী হব, আমার দুইটা বাড়ি হবে, পাঁচটা গাড়ি হবে, আমার ভোগ বিলাসী জীবনযাপন হবে, বিদেশি নাগরিক পাবো, দেশে নাগরিক থাকবো, বিদেশ বাড়ি থাকবে, দেশে বাড়ি থাকবে, আমার সন্তান সুখে থাকবে, আমি ভালো থাকবো, দেশ গোল্লায় যাক। নাউজুবিল্লাহ বলে। এগুলো গাদ্দার, এগুলো দেশদ্রোহী, এগুলোকে বাছাই করতে হবে, প্রয়োজনে গণপিটুনি দিতে হবে। এই দেশ থেকে সকল গাদ্দারকে চিহ্নিত করে নিঃশেষ করে দেশপ্রেমিক ইমানদার মুমিন মুসলমানদের হাতে, যোগ্য ব্যক্তির হাতে দেশ বুঝাই দিতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হিন্দু রাষ্ট্র, সেখানে আবার নতুন করে ইসরায়েলের মতো, এটা হচ্ছে দ্বিতীয় ইসরায়েল। সেখানে হচ্ছে নেতানিয়াহু, আর এখানে হচ্ছে গুজরাটের কসাই মোদি। এই গুজরাটের কসাই মোদি তার ক্ষমতা ঠিক রাখার জন্য মুসলমানদেরকে তিলে তিলে নিঃশেষ করছে। হিন্দুদের ভোট পাওয়ার জন্য কিছুদিন পরে পরে একটা ইস্যু উপস্থাপন করে মুসলমানদেরকে শেষ করে। মুসলমানদের যারা রাজা বাদশা ছিলেন তারা অনেক সম্পদ ভারতবর্ষে দান করছে, কবরস্থানের জন্য অনেক সম্পদ দান করেছেন, মসজিদের জন্য অনেক সম্পদ দান করেছেন, মাদ্রাসার জন্য অনেক সম্পদ দান করেছেন। এগুলোকে বলা হয় ওয়াকফ সম্পদ। এই গুজরাটের কসাই মোদি মুসলমানদের এই ওয়াকফের সম্পত্তিগুলো, অর্থাৎ মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ধর্মীয় ঈদগাহগুলো সম্পদ বাজেয়াপ্ত করার জন্য, তার নিকট নেওয়ার জন্য, মালিকানা স্থাপন করার জন্য এই সকল ওয়াকফের সম্পত্তিগুলো বাতিল করেছে। নাউজুবিল্লাহ বলে। মুসলমানদের মসজিদ ভাঙ্গা হচ্ছে, মসজিদগুলো ভেঙে শেষ করে দেওয়া হচ্ছে, মুসলমানদেরকে তাদের বাড়ি ঘর ভেঙে তাদেরকে বাড়ি থেকে উচ্ছেদ করা হচ্ছে, মুসলমানদের মাদ্রাসা ভাঙ্গা হচ্ছে, মুসলমানদের কবরস্থান উচ্ছেদ করা হচ্ছে, মুসলমানদের ঈদগাহ উচ্ছেদ করা হচ্ছে, মুসলমানদেরকে যেখানে পাচ্ছে সেখানে পিটায়া রাস্তার মধ্যে শুয়ায়া শহীদ করা হচ্ছে। নাউজুবিল্লাহ বলে। আপনারা জানেন হিন্দুরা কত খারাপ?
হিন্দুরা কত খারাপ আপনি জানেন? হিন্দু সম্প্রদায়ের মতো খারাপ আর ইহুদির মতো খারাপ পৃথিবীর মধ্যে কোনো সম্প্রদায় নাই। এই হিন্দুরা এক সময় প্রস্রাব করার পরে পানি ব্যবহার করতে হয় বা বাথরুম করার পরে পানি ব্যবহার করতে হয়, তারা জানতো না। পোশাক পরতে হয় তারা জানতো না, উলঙ্গ থাকতো এই হিন্দু জাতি। এই হিন্দু জাতিদের এত অসভ্য কিছু নিয়ম নীতি ছিল যেগুলো আপনি শুনলে আপনি উঠবেন। এই হিন্দু সম্প্রদায়ের মধ্যে যারা বিবাহ করত, এই নববধূকে প্রথম রাত্র যাপন করতে হতো মন্দিরের পুরোহিতের সঙ্গে, নাউজুবিল্লাহ বলেন। যদি কোনো স্ত্রীর স্বামী মারা যাইত, ওই স্বামীর সঙ্গে এই স্ত্রীকেও, জীবিত স্ত্রীকে এই স্বামীর সঙ্গে পুড়ায় ফেলা হতো, নাউজুবিল্লাহ বলেন। সতীদাহ প্রথা, এগুলো ছিল তাদের মধ্যে। এই উলঙ্গ জাতিকে আরব থেকে গরিব মুসলমানরা ব্যবসার জন্য আসতো, মশলা কিনা, মশলার ব্যবসা, এখানে এসে থাকতো, এখানে বিবাহ শাদী করতো। আস্তে আস্তে তাদের আসা যাওয়া, একটা পর্যায়ে তারা ভারতবর্ষ দখল করলো, রাজত্ব করলো দীর্ঘকাল। এখানে মুসলমানরা দাওয়াত দিল, দাওয়াত দিতে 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 এই ভারতবর্ষে মুসলমানদের বিস্তার ঘটলো। এই উলঙ্গ জাতিদেরকে মুসলমানরা খাবার শিখালো, এই উলঙ্গ জাতিকে মুসলমান কাপড় পরতে শিখালো, এই উলঙ্গ জাতিদেরকে মৃত্যুর হাত থেকে তাদের নারীদেরকে মুসলমানরা বাঁচাইল। আজ সেই ভারতবর্ষে মুসলমানদেরকে বাড়ি থেকে উচ্ছেদ করা হচ্ছে, তাদেরকে শহীদ করা হচ্ছে, মুসলমান নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মারা হচ্ছে, মসজিদগুলোকে ভেঙে টুকরো টুকরো করে ফেলা হচ্ছে। কিন্তু আমাদের কোনো খবর নাই। খবর আছে তো? আমাদের কোনো খবর আছে? আমরা বলতেছি আমরা তো ভালো আছি, আমরা বলছি আমরা তো ভালো আছি, আমরা খুব ভালো আছি। অথচ আল্লাহ তাআলা বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। ও মুসলমান, সারা পৃথিবীর সকল মুসলমান ঐক্যবদ্ধ হও। জাতীয়তাবাদ বলতে বা কোরআন হাদিসে কিছু নাই। আমরা এখন জাতে জাতে বিভক্ত হয়েছি। আমরা বাঙালি জাতি, আমাদের একটা এরিয়া থাকবে, আমাদের আলাদা রাষ্ট্র হবে, এগুলো ইসলাম সমর্থন করে না। ইসলাম বলে গোটা জমিন আমার, গোটা জমিনের সবাই আমার বান্দা, গোটা জমিনের যত মানুষ ঈমান আনবে, সকল মানুষ এক দেহের ন্যায়। যদি ও ইন্ডিয়াতে মুসলমান আঘাত প্রাপ্ত হন, বাংলার জমিনের মানুষ সেই আঘাতে কাঁপবে, বাংলার মানুষ ফুঁসে উঠবে, বাংলার মানুষ মাঠে নামবে, বাংলার মানুষ প্রতিবাদ করবে, বাংলার মানুষ রক্ত দিবে, রক্ত দিবে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা মরবে, মারবে, তাদের সবাইকে কাফের মুশরিকদেরকে নিঃশেষ করে মুসলমানদেরকে মুক্ত করবে। এটা কোরআনের বিধান। আপনি যদি বলেন না, আমি তো ভালো আছি, মনে রাখবেন আল্লাহ তাআলা বললেন লা তাফাররাকু, পৃথক হইও না। আপনি যদি বললেন না, আমি পারবো না, আমি জিহাদ করতে পারবো না, মুসা আলাইহিস সালামের জাতি বলেছিল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হ্যাঁ মুসা, আমি পারবো না, আমরা পারবো না, বনি ইসরাইল আমরা পারবো না যুদ্ধ করতে, তুমি আর তোমার খোদাই গিয়ে যুদ্ধ করো। আপনিও যদি বনি ইসরাইলের মতো বলেন যে আমরা জিহাদ যুদ্ধ বুঝি না, জিহাদ যুদ্ধ করতে পারবো না, তাহলে আপনার অবস্থা একদিন খারাপ হবে, মনে রাখবেন। আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বললেন ইন্নাল্লাহা আশতারা, আমি আল্লাহ কিনে নিয়েছি, মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জীবন, তাদের ধন সম্পদকে আমি কিনে নিয়েছি, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। আপনি যদি বলেন আল্লাহ আমি মরণের পরে জান্নাত চাই, আল্লাহ বললেন তোমার জীবদ্দশায় আমি তোমার রক্ত চাই, তুমি শহীদ হও, এটাও চাই। সুবহানাল্লাহ। আপনি যদি বলেন আল্লাহ মৃত্যুর পরে আমি জান্নাত চাই, আল্লাহ বললেন তোমার জীবদ্দশায় তোমার মরণটা যেন আমার রাস্তায় হয়, তোমার শরীরের রক্ত যেন আমার রাস্তায় পড়ে, আমি এটাও চাই। আপনি রক্ত দিবেন না, আপনি শহীদ হবেন না, আপনি আল্লাহর রাস্তায় বের হবেন না, ধন সম্পদ দিবেন না, আবার মরণের পরে জান্নাত। আল্লাহ বলে তুমিও তোমার ওয়াদা রক্ষা করো নাই, আমিও আমার ওয়াদা রক্ষা করব না। আপনি শহীদ হবেন না, রক্ত দিবেন না, ধন সম্পদ দিবেন না, আল্লাহ বলে আমিও তোর জান্নাত দিব না। যদি জান্নাত না দেয় তাহলে কোথায় যেতে হবে? জুড়ে বলেন কোথায় যেতে হবে? জাহান্নাম যেতে হবে, সোজা হিসাব। এই কারণে যেই মুমিন, যেই ইমানদার, যে মুসলমান দিলের ভিতরে শাহাদাতের তামান্না রাখে না যে আল্লাহ আমার মরণ যেন সাহাবীদের মতো যুদ্ধ করতে করতে মরতে পারি, তোমার জমিনে তোমার দ্বীন জিন্দা করার জন্য আমার শরীরের ফুটা ফুটা রক্ত দিয়ে, আমার শক্তি দিয়ে, আমার ধন সম্পদ দিয়ে, আমার জীবন দিয়ে আমি শহীদ হয়ে তোমার রাস্তায় মরতে পারি, হে আল্লাহ সেই তৌফিক দান করো। এমন চিন্তা, এমন দোয়া, এমন আগ্রহ যার ভিতরে নাই সেই ব্যক্তি ইমানদার নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পরিপূর্ণ ইমানদার মুমিন মুসলমান হওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন। ভারতের যে অবস্থা চলতেছে, আমি আমার পক্ষ থেকে, গোটা বাংলার সমস্ত মুসলমানদের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং সমস্ত বাংলার মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এইভাবে সারা পৃথিবীর সকল কাফের মুশরিকদের হাতে যত মুসলমান মজলুমের শিকার হচ্ছে, নির্যাতিত হচ্ছে, সব কিছুর নিন্দা জানাচ্ছি। মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইমানের উপর ঐক্যবদ্ধ হয়ে, ইমানের উপর, এক কালিমার উপর ভিত্তি করে সব ধরনের মানুষদেরকে, সব ধরনের মানুষদেরকে, সব মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। যারা সুন্নত পড়ে না, সুন্নত পড়েন।